সব বিষয়গুলি সাক্ষী হবে একদিন। এই যে হাদিস শরীফ রয়ে গেছে, হযরত সাইয়্যিদুনা ফারুক আজম ওনাকে ডাকা হবে আইনাল ফারুক, তো ওনাকে উপস্থিত করা হবে আল্লাহ ওনার সামনে। তখন সাথে দিন ইসলাম আসবেন, বলবেন দিন ইসলাম এক সুরত নিয়ে আল্লাহ পাক উনি নিচ্ছেন ফারুক আজম আলাইহিস সালাম। তা আল্লাহ পাক তো জানেননি উনি আমাকে আল্লাহ পাক জমিনে সম্মানিত করেছেন, তাহলে আপনি এখন হাসর ময়দানে সম্মানিত করেন, আল্লাহ পাক করবেন সুবহানাল্লাহ। এই যে দিন ইসলাম একটা সুর সুরত ধারণ করতে পারবে, সবটাই কিন্তু এই সুন্নত মোবারক বলো, এই সুন্নত কিন্তু একদিন সুরত ধারণ করবে। বলবেন যে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ আল্লাহ পাক আমার তো এর সুন্নত মোবারক প্রচার করছিল, আমাকে আমার তারা প্রাধান্য দিছে, আমাকে সম্মান করছে, আমি তাহলে আপনি তাদের সম্মান করেন সুবহানাল্লাহ। বুঝতে পারলে? ইলিম কালামও সুরত ধারণ করবে, বিশুদ্ধ ইলিম প্রচার করো, এই ইলিমটা বলবে যে আল্লাহ পাক সে তো আমার এরকম সানাসিবত করেছে, আমার প্রচার করেছে, আপনি তার সম্মানিত করুন। ওই যে হাদিস আছে না, ইয়েস পাউনা ইয়ে সুপারিশ করবে, আসিয়ামু ওয়াল কোরআন, কোরআন শরীফ রোজা সুপারিশ করবে যে আল্লাহ পাক এই লোকটা তো রমজান শরীফ রোজা রাখছে, দিনে আমার কারণে খাবার থেকে বিরত ছিল। কোরআন শরীফ বলবেন আল্লাহ পাক সে তো রাত্রে আমার কোরআন শরীফ তেলাওয়াত করছে, তারাবি নামাজ পড়েছে, তার ঘুম ব্যাঘাত করছে, আমার জন্য সে মেনে নিছে, তাহলে আপনি তো আমাদের সুপারিশটা খুব কবুল করুন। ওই সফান তো দুজনের সুপারিশ কবুল করাবে সুবহানাল্লাহ। প্রত্যেকটা বিষয়ই একটা সুরত ধারণ করে আল্লাহ পাক ওনার কাছে ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করবে প্রত্যেকটা বিষয়। দিন ইসলাম যদি সুপারিশ করতে পারেন, কোরআন শরীফ যদি সুরত ধারণ করে সুপারিশ করতে পারেন, তারপরে রমজান রোজা যদি সুপারিশ করতে পারেন, তাহলে সুন্নত মোবারক সুপারিশ করবেন না? হ্যাঁ, সুরত ধারণ আল্লাহ পাক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সুন্নত মোবারক, আমাকে প্রচার করছে এই লোক, আমাকে সম্মান করছে, আমার ইজ্জত দিচ্ছে, আমাকে কোশিশ করে, তাহলে আপনি তাকে সম্মান দেন, ইজ্জত দেন। প্রত্যেকটা সুরত ধারণ করে, যতগুলি আমল আছে প্রত্যেকটা আমল সুরত ধারণ করে করে সুপারিশ করবে, কোনোটাই বাদ যাবে না। কিন্তু মানুষ তো সেটা বুঝে না, যে যতটুকু হবে ততগুলি হবে। যে হাদিস শরীফে একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বললেন, আমার কিছু কিছু উম্মত আছে যাদেরকে বেহেশতের প্রত্যেকটা দরজা থেকে ডাকা হবে প্রবেশ করার জন্য, যে আপনি আপনার জন্য আমরা অপেক্ষমান আছি, প্রবেশ করেন, প্রবেশ করেন। আফজালুন নাস বাদাল আম্বি হযরত সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? বলেন আপনি তার মধ্যে প্রথম একজন। সুবহানাল্লাহ।
প্রত্যেক দরজা থেকে ডাকা হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, তসবিহ, তাহলিল, দিন ইসলাম, কোরআন শরীফ, এই যত আছে সুন্নাহ শরীফ, সব সবাই ডাকতে থাকবে, প্রবেশ করেন, প্রবেশ করেন, প্রবেশ করেন। এই যে বিষয়টা, এটা তো কঠিন বিষয়। এখন সুন্নত প্রচার করলো, ব্যাপক করলো, তাহলে সুন্নত প্রচার তাহলে সুরত ধারণ করে বলবে, সুপারিশ করবে, প্রত্যেকটা আমল সুপারিশ করবে।